এক সাক্ষাৎকারে সৌমিতৃষা বলেন, ট্রোলিংয়ের মুখ ফিরিয়ে নেওয়ার কোনো মানেই হয় না। ভালোবাসা পেতে কার না ভালো লাগে, তবে ট্রোলিং, রাত দিন এক শ্রেণী যখন কটাক্ষের বন্যা বইয়ে দেয় তখন কোনো স্টারেরই হয়তো দেখতে ভালো লাগে না। সম্প্রতি একাধিকবার কটাক্ষের শিকার হতে হয়েছে আমাকে। তা নিয়ে প্রশ্ন করতেই তিনি হাসি মুখে উত্তর দিলেন, না না, খারাপ লাগবে কেন? কেউ ভালোটা বললে ভালো, আর খারাপটা বললে সেটা গ্রহণ করব না। কেউ ভালো মনে বলেন, আবার কেউ আঘাত দিয়ে বলেন, বুঝতে পারি। তবে জানেন তো, যখন ঘুম থেকে উঠে দেখি সৌমিতৃষা নামটা, তখন ভালো লাগাটাই মনে কাজ করে। মনে হয় এই তো মানুষ আমায় নিয়ে কথা বলছে, ওটাই ভালো লাগে। বিশ্বাস করুন, মানুষের মাঝে থেকে যেতে কোন শিল্পী না চায় বলুন? যেদিন ঘুম ভেঙে নামটা দেখতে পাই না, বরং সেদিনই চিন্তার কারণ, কেন কেউ কিছু আমায় নিয়ে লিখলো না, কেন কেউ কিছু আমায় নিয়ে বললেন না। তিনি আরও বলেন, আমি জানি আমি একজন অভিনেত্রী, আমি অভিনয় করতে এসেছি, মানুষের ভালোবাসা পেতে এসেছি। যারা আমায় সমালোচনা করেন তারাও আমার দর্শক, তা তাদের কথা আমি শুনে শিখতে চাই, তাদের সমালোচনা থেকে আমি নিজেকে আরও উন্নত করতে চাই। সৌমিতৃষার এই দৃঢ় প্রত্যয় তার ভবিষ্যতের জন্য শুভ লক্ষণ। তিনি নিশ্চয়ই টলিপাড়ার একজন সফল অভিনেত্রী হিসাবে নিজের অবস্থান ধরে রাখতে পারবেন।